রাখি বন্ধনের শুভেচ্ছা পান্ডুয়া ডাক সাইটের নেতা সঞ্জয় ঘোষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে ইন্দিরা গান্ধীর ছায়া দেখছেন। আর একটু পরেই, কয়েক ঘন্টা মাত্র, রাত পোহারেই বিশ্ব ভ্রাতৃত্ব বন্ধনের প্রতীক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণীত রাখি বন্ধন উৎসব পালিত হতে চলেছে হুগলি জেলার পান্ডুয়ায়, যার ডাকে হাজার হাজার মানুষ সমবেত হয়। সেই তৃণমূল নেতা সঞ্জয় ঘোষ কি বলছেন একবার শুনে নিন। সামনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রেম বন্ধন ভ্রাতৃত্ব বন্ধন রাখি উৎসব এসে গেল। পান্ডুয়া এলাকায় আপনার নেতৃত্বে ভালোবাসার যে স্পর্শ আগামী নয়ই আগস্ট, সেখানে রাখি বন্ধন কীভাবে পালন করছেন?
গত বছর প্রচুর রাখি পরিয়েছিলাম, আট দশ হাজার লোককে রাখি পরিয়েছিলাম। রাস্তার বহু মানুষ আমার সঙ্গে আছেন, রাখি পরেন, মিষ্টি বিতরণ করেছিলাম। এবার প্রায় বারো থেকে পনেরো হাজার রাখি করবো। রচনা বন্দ্যোপাধ্যায় দিদির আসার কথা, রত্নাদিও থাকবেন এবং আমাদের প্রধান থেকে আরম্ভ করে সব প্রধান পঞ্চায়েত সমিতি সবাইকে থাকবে এখানে। এটা ভ্রাতৃত্ব মিলন, যে যারা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের মাধ্যম দিয়ে রাখি বন্ধন উৎসব হয়েছিল, সেই রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানিয়ে আমাদের এখানে অনেক সংখ্যালঘু মানুষরা থাকবেন, আমাদের সংখ্যালঘু বোনেরাও থাকবেন। আমাদের যে সম্প্রীতিকে বজায় রাখার জন্য হিন্দু মুসলমান সবাই এক এক করে রাখি পরিয়ে এটা ভ্রাতৃত্ব মিলনবোধ আমরা অনুষ্ঠান সকাল নয় আটটা থেকে শুরু হবে, প্রায় দুটো পর্যন্ত।
কখন করবেন? হুম, ঠিক, অনেক অনেক ছোট্ট গান।
বিরোধীরা তো অনেক কিছুই বলবে। বলুন, ভারতবর্ষের যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা এর আগে যারা মুখ্যমন্ত্রী বাংলায় ছিলেন বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমি এখন আমি ছোটোবেলা আমরা তখন দু বছর তখন ওই ইন্দিরা গান্ধী মারা গেছেন চুরাশি সালে, শুনেছি ইন্দিরা গান্ধী দেশের হয়ে কাজ করেছেন, দশের হয়ে কাজ করেছেন। সেই রকম আমি তার কিছু আমি রূপটা পুরো দেখতে পাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রীর মধ্যে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একটা গরিব মানুষ, তিনি গরিব মিডল ক্লাস থেকে উঠে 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 আজকে একটা বাংলা, কারণ বিশ্বের দরবারে মমতা বন্দ্যোপাধ্যায় একটা জায়গায় আছে। তা মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষ, সাধারণ মানুষ, সবার জন্য চিন্তা ভাবনা করে। কে সিপিএম, কে বিজেপি, কে কংগ্রেস, কে আইএসএফ, সাধারণ মানুষেরা যাতে উন্নয়নের প্রকল্প পায়। বাহাত্তরটা প্রকল্প সাধারণ মানুষ সবাই পেয়েছে। এবার আর একটা দেখেছেন যে হয়তো কিছু অনেকে পৌঁছতে পারছে না, হ্যান্ডিক্যাপ বা প্রতিবন্ধী, সে দুয়ারে সরকারে হয়তো যেতে পারছে না। তার জন্য তিনি নিজে কি করেছেন যে আমার আমাদের পাড়া আমাদের সমাধান। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সত্যি কথা বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে শতকোটি প্রণাম জানাই যে দিদিমণিকে, যে ওনার মাথা থেকে যে এত সুন্দর প্রকল্পগুলো বেরিয়েছে। আমি তো কয়েকটা প্রকল্পে গেলাম, আমাদের পাড়া আমাদের সমাধানে মানুষের উৎসাহ, মানুষের আবেগ, আমাদের ভালোবাসা, তারা বলছে মমতাময়ী মা আমাদের বাংলায় কেন ভারতবর্ষের মধ্যে যুগে যুগে বেঁচে থাকুক মমতা বন্দ্যোপাধ্যায়, দ্বিতীয় মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষে কেউ তৈরি হবে না। তো আমাদের সমাধান খুব ভালো চলছে, দারুণ লোক আসছে,
অনেক অনেক ENC চ্যানেল থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা বুম ছাড়ে নিয়ে যেতে, এটা দুইভাবে পাঠাবো, ঠিক আছে?
গাড়ি পাবে।